নমস্কার বন্ধুরা, ত্রয়ী ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত, আর ত্রয়ী ব্লগেও সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখুন আজকে আমি কি রান্না করব। এই যে এই মাছটাকে আমরা বলি কোকিলা মাছ। এখন এটা এক ধরনের আর কি খয়রা মাছ, কিন্তু এটাকে আমরা বলি কোকিলা মাছ। তো আপনারা কে কী নামে কে কী বলেন এই মাছটাকে কমেন্টে বলবেন। তো এই মাছটা আজকে আমি ঝাল করব। তো এখানে দেখুন মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, এদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর এতে মশলা নেব আমি এই যে কয়েকটা সর্ষে, কালো সর্ষে 5-6টা নিয়েছি, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমার একটু কম ছিল, শুকনো লঙ্কা না দিলেও হতো, কিন্তু কাঁচা লঙ্কাটা আজকে একটু কম আছে, যার জন্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। তো এদিকে তেল বসে গেছে, এবার মাছটাকে আমি ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো এই যে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে তেলও গরম হয়ে গেছে। তো আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। তো এই যে মাছটা ভাজা বসিয়েছি, আর এদিকে আমি মশলাটা রেডি করে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, মশলাটা আমি বেটে নিয়েছি। এটার মধ্যে এবার ভালো করে জল দিয়ে এটাকে গুলে নেব। এই যে তো মশলাটা ভালো করে জলে গুলে নিয়েছি আমি, যার জন্যে উপর দিয়ে উপর দিয়ে জলটা দেবো, সর্ষের খোসাগুলো নিচে পড়ে যাবে। আর এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন এই যে সব কটা মাছ ভাজা হয়ে গেছে। এদিকে এই যে আমার মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো এই যে কয়েকটা কালো জিরে দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। এবার আমি এই মশলার জলটা দিয়ে দেবো উপর দিয়ে উপর দিয়ে। তো এই যে মশলার জলটা দিয়ে দিয়েছি, এই দেখুন কতটা সর্ষের ছিবড়া নিচে পড়ে গেছে। তো এবার আমি লবণ হলুদ দিয়ে এটাকে ফুটতে দেব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো।
দিয়ে এবার এটাকে ঢাকা দেবো। তো বন্ধুরা দেখুন, এই যে মাছের ঝালটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। একটু ঝোল ঝোল রেখেছি, একেবারে শুকাইনি আমি, একটু ঝোল ঝোল রেখেছি। তো এবার এটাকে নামিয়ে দেব। তো এই দেখুন বন্ধুরা, এই যে মাছের ঝালটা আমি নামিয়ে দিয়েছি। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে কত ভালো লাগছে। তো ঠিক আছে, দেখা হবে আবার পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন। আর এরকম রেসিপি পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো।